ভাই তোমরা কি কখনো ইউটিউবে গিয়ে সার্চ করেছো যে কিভাবে মেয়ে পটাতে হয়?
না রে ভাই, আমরা তোমার মতো বিসি না যে ইউটিউবে গিয়ে সার্চ করবো কিভাবে মেয়ে পটাতে হয়।
করনি? ও আচ্ছা, এগুলো আমি একাই করি তাহলে। হ্যাঁ, কারণ তুই একটা ছাপড়ি।
যাই হোক, দেরিতে হলে তো বুঝতে পারছো তুমি আসলে কি।
হ্যাঁ ভাই,
10 মিনিটের জন্য আমি যদি আমার পুরনো রূপ ধরি।
10 মিনিটের জন্য যদি আমি আমার পুরনো রূপ ধরি
আচ্ছা তাই নাকি? তারপর?
তাহলে এই বাড়ির দরজা জানালা থাকবে, একটাও মানুষ থাকবে না। ও ভাই কি ডায়লগ দিলাম। দেব নিজে দেখলে অভিনয় ছেড়ে আমাকে তার জায়গায় চান্স দিয়ে দিবে।
আচ্ছা ভাই, আমার সরল সোজা মনে জিলাপির মতো একটা প্রশ্ন, দেবকে দেখে কি কোনো দিক দিয়ে বিসি মনে হয়? না মানে তুমি যেভাবে বললা আমার মনে হয় দেব একটা বিসি।
এখন নিজেরটা নিজেকেই মুখে নেওয়া লাগবে। আচ্ছা, এটা কি পসিবল?
আরে ভাই এটা পসিবল, যাদের মাথায় তোমার মতো ব্রেন তাদের জন্য এটা পসিবল, যারা যারা তোমার মতো ব্রেনলেস ছেলে তাদের জন্য এটা পসিবল, আর যারা যারা তোমার মতো প্রতিবন্ধী তাদের জন্য এটা পসিবল, যাদের ব্রেন পুটকির ভিতরে থাকে তাদের জন্য এটা পসিবল। এক কথায় বলতে গেলে যারা তোমার মতো বিসি প্রোম্যাক্স তাদের জন্য এটা পসিবল, আর আমাদের জন্য এটা একেবারে ইম্পসিবল, যাকে বাংলায় বলে অসম্ভব।
সারা জীবন তো ভাই বাসের কন্ট্রাক্টরদের মুখে এই ভাড়া বের করো, খুচরো দাও খুচরো দাও শুনছে। প্রথমবার সুন্দর এয়ার হোস্টেস দেখে ভাই আমাদের বিচি পুরো কান্দে উঠে গেছে। হয় ভাই, আমি উঠি নাই, প্রথমবার প্লেনে উঠলে আমারও এমন অবস্থাই হবে ভাই। প্রথমবার প্লেনে উঠলে ভ্লগ বানাবো ভাই। হ্যালো গাইজ, এই দেখো আমি এখন বিমানবন্দরে, এই যে প্লেনে চড়ছি। তোমরা উঠছো কখনো? তোমরা উঠবা কেমনে, তোমরা তো গরিব।
আর ভাই সত্যি বলছে আমরা অনেক গরিব, কিন্তু তুমি তো অনেক বড় লোক তাই না? দয়া করে আমার নগদ নাম্বারে 500 টাকা পাঠাই দিও। মানে তুমি যদি আমার নগদ নাম্বারে 500 টাকা পাঠাইতা তাহলে ওই টাকা দিয়ে আমি আমার এই ভিডিওটা একটু প্রমোট করতাম আর কি। অনেকদিন ধরে চ্যানেলে ভিউজ নাই, আর প্রমোট নেওয়ার মতো হাতে টাকাও নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার মতো এত বড় বড় লোকের খোঁজ খবর এতদিন পাই নাই, that's why এতদিন আমার চ্যানেলে একটা ভিডিও প্রমোট করাইতে পারি নাই। তাই দয়া করে আমার নগদ নাম্বারে 500 টাকা পাঠাই দাও, না হলে ভাই প্লিজ তোমার ভিডিওতে আমার চ্যানেলটা একটু প্রমোট করে দাও। আর ভাই আমি এখন কার কি বলতেছি, সে তো এখন বইয়ে থরথর করে কাঁপতেছে। না মানে তার তো 500 টাকা দেওয়ার মতো সাহস নাই, আর আমার চ্যানেলটা প্রমোট করার মতো সাহস নাই, কারণ সে খুব ভালো করে জানে আমার চ্যানেলটা যদি তার ভিডিওতে প্রমোট করে তাহলে তার সাবস্ক্রাইবাররা এসে আমাকে একটু সাপোর্ট করবে, পরে যদি আমি তার চেয়ে একটু বেশি ভিউজ পেয়ে যাই এইরকম হিংসুটে করে বইয়ে চ্যানেলটা প্রমোটও করে দিবে না। এক কথায় বলতে গেলে বইয়ে দুই দিক দিয়েই জিরো।
এই দোকানদারগুলো না ভাই দোকানের সামনে লিখে রাখবে বাকি চাহিয়া লজ্জা দিবেন না। কেন ভাই, বাকি দিলে কি হবে? আমি আমাদের এখানকার একটা দোকান থেকে বাকিতে জিনিস নিয়ে আসলাম, বেশি না মাত্র 300 টাকার জিনিস নিয়েছি। ভাই রোজ দেখা হইলে টাকা যাবে ভাই, বিরক্ত লাগে। বাকি নেওয়া বেশি দিন হয়েও নাই তো, মাত্র 2 বছর হয়েছে।
আরে ভাই 2 বছর তো কোনো সময় না। আচ্ছা সত্যি করে বলো তো দোকানদারের টাকাগুলো তুমি কবে দিবা? নাকি একেবারে দেওয়ার ইচ্ছা নাই, মেরে খাওয়ার দান্দাই বসে আছো? ও হ্যাঁ আরেকটা কথা, তুমি না অনেক বড় লোক, তাহলে তুমি বাকি করলা কেন? একটা কাজ করো, দোকানদারের টাকাগুলো তোমার নাতি নাতনিকে দিতে বলিও, কারণ তুমি যে এত বড় বাটপার মনে হয় এই জন্মের টাকাগুলো আর দিবে না।
কেন আমি কি টাকা দেবো না? দেবো তো। 2 বছর অপেক্ষা করতে পারছে, আর মাত্র 4-5 বছর অপেক্ষা করতে পারবে না 300 টাকার জন্য? উফ।
আমি বুঝি না তুমি এত বড় লোক মানুষ, তারপরে কেন মানুষের টাকা মেরে খাও? আমি যদি তোমার মতো বড় লোক হইতাম তাহলে কারো কাছ থেকে টাকা নিলে সেই টাকা আর দিতাম না। উফ সরি সরি, কারো কাছ থেকে টাকা দাঁড়িয়ে নিতাম না।
গাইজ আজকে আমরা এমন কিছু ভিডিওস দেখবো যেখানে আমাকে রোস্ট করা হয়েছে। আমাকে রোস্ট, সাহস কিভাবে ওই রোস্টারদের আমাকে রোস্ট করার? জিহাদ কোই নাম নেই, জিহাদ এক ব্র্যান্ড হ্যায়। আজকে সব রোস্টারদেরকে চিং চাং চু, নিজেকে ব্র্যান্ড বলে দিয়েছি, রোস্টারদেরকে চিং চাং চু বলে দিয়েছি। আশা করি একটা কন্ট্রোভার্সি শুরু হবে আর আমি ভিউজ পাবো।
বাইরে আমার ভুল হয়ে গেছে, আমি জানতাম না যে তুমি যে 120 টাকার ব্র্যান্ড। দয়া করে সেই ব্র্যান্ডের নাম জিজ্ঞেস করে লজ্জা দিবেন না, কারণ সেটা গোপনেই ভালো মানায়, ওপেনে না। আচ্ছা জিহাদ, আমার তোমার কাছে একটা প্রশ্ন, ছোটবেলায় কি বিছানায় হিসু করছো?
না, ভাই আমি করি না, ছোটবেলায় করি না, আমি ছোটবেলায় বিছানা হিচু করি না, ঠিক আছে?
আসলে জিহাদ ছোটবেলায় কখনো বিছানায় হিসু করতো না, ডাইরেক্ট হাগু করতো।
হয়তো আমার টিকটকের ফলোয়ার্স কত হলো ভাই? ওহো 1000 হয়ে গেছে। কেক কাটতে হবে, কেক কাটতে হবে। আমার টিকটকে যারা ফলো করেনি ফলো করো, ফলো করলে ফলো ব্যাক পাবে, সাপোর্ট করলে সাপোর্ট পাবে 100%।
বিশ্বাস করো ভাই, মন থেকে বলতেছি, এরকম করে যদি তুমি টিকটকে গিয়ে মুজরা করো তাহলে তুমি রাতারাতি টিকটকে ভাইরাল হতে পারবা। কারণ টিকটকে যে প্রতিবন্ধীগুলো আছে তারা যেভাবে মুজরা করো ওইটা চেয়ে তোমার মুজরা করার স্টাইলটা কিন্তু অনেক ডিফারেন্ট। এত ট্যালেন্ট নিয়ে তুমি ইউটিউবে কি করো ভাই? তোমার তো টিকটকে থাকা দরকার।
ভাই লাস্টেরটা এটা কেমন কথা হয়ে গেল? দুষ্ট ভিডিও ভাইরাল মানে তো ওকে অলরেডি অন্য কেউ ব্যবহার করে ফেলেছে, আর আমি অন্যের চাটা জিনিস আবার কেন খাবো?
কারণ তোমরা সবকিছু ছোট, যেমন ধরো মাথার বেন, প্যান্টের চেন, আর তোমরা মনে মনে যেটা ভাবতেছো ওইটাও আর কি।
দেখো তোমাদেরকে একটা কথা বলি, জিহাদ আহমেদের দুটোই ছোট, ওর হাইট আর ওর মাথার ব্রেন।
ভাই কেমন দিলাম তোমার ডায়লগ দিয়ে তোমারে রোস্ট করলাম। আর হ্যাঁ, তুমি অন্যের চাটা জিনিস খাবা এই কারণে, কারণ তুমি নিজে একটা বাসিমাল।
ওই বেটাগুলো আবার কারা, যারা ঘরের বউরে দেখে ভয় পায়, আবার এলাকায় ফ্রেন্ড সার্কেলে নিজেকে সাহসী হিসেবে চালায়? ভাইয়া তোমরা হয়তো জানো না, তোমাদেরকে যেই নেত্রী শাসন করে ওই নেত্রী আবার তেলাপোকা দেখলে ভয়ে পালায়।
বউকে দেখে কে ভয় পায় ভাই? কোন ছেলে ভয় পায়? বউকে সবাই সবাই সম্মান করে, ভয় কেউ পায় না। এখন তোমার বউয়ের সাথে ঝগড়া লাগলে কি তুমি বউকে ধরে পিটাবে? এই যে দেখো ভাই, আমাদের এই ভাইকে দেখো, এদের মতো পাবলিকরা এই বাসায় বউ পিটিয়ে নিজেকে বীর পুরুষ মনে করে।
হ্যাঁ ভাই, সব কিছুতেই তো তোমার বদনাম করে যাচ্ছি, কিন্তু এটাতে তুমি অবশ্যই প্রশংসার যোগ্য। আর জিহাদ, এই ভিডিওটা যারা যারা শেয়ার করবে তাদের জন্য তুমি কি বোনাস রাখছো সেটা একটু তাদেরকে বলে দাও।
আর বাই the way আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওটা শেয়ার করে দাও। আর এই ভিডিওটা যে যে শেয়ার করবে সে সে পেয়ে যাবে 1 কোটি টাকা। আর হ্যাঁ, আরেকটা কথা,
Hello sir, welcome to our podcast. শুরু করুন আপনার স্ট্রাগলের গল্প।
আজ থেকে 2 বছর আগে পকেটে 4000 টাকা আর চোখে হাজারো স্বপ্ন নিয়ে ঢাকা শহরে আসছিলাম। আমার এখনো মনে আছে, খেতে পারতাম না, পিৎজা বার্গার চাউমিন কোনোটাই খেতে পারতাম না, কারণ আমাদের গ্রামে রেস্টুরেন্ট ছিল না, তো অনেক দূরে গিয়ে খাওয়া লাগতো। সারা রাত ভাত আর সারাদিন মাছ মাংস খেয়ে দিন কাটাতে হতো। এই ঢাকা শহরে আসছিলাম আমি মাত্র 4000 টাকা নিয়ে। অনেক মেহনত করেছি, হার মানিনি, কঠোর পরিশ্রমের মাধ্যমে আমি সেই 4000 টাকা খরচ করে ফেলেছি। ওই টাকাগুলো খরচ করার পরে আমার পকেটে ছিল মাত্র 40 টাকা, আর বাকি 4 লাখ টাকা আমার ব্যাংক অ্যাকাউন্টে ছিল। তো ঢাকায় এসে আমি ব্যবসা শুরু করি। ছোটবেলা থেকে আমার ব্যবসার প্রতি আলাদা একটা ভালোবাসা ছিল। সরকারি চাকরি তো আমি কোনোদিনই করতে চাইতাম না, কারণ আমি জানতাম যে সরকারি চাকরি আমাকে কেউ দিবে না। এই কারণে আমি ব্যবসায় শুরু করেছিলাম। খুবই পপুলার একটা ব্যবসা, সেটা হলো অডিও কল 500 আর ভিডিও কল 1000। মেয়েরা দেখতাম যে এই ব্যবসাটা করে খুবই বড়লোক হয়ে যেত। আমি বুঝলাম না আমি কেন কাস্টমার পাচ্ছিলাম না। কোনো কাস্টমার না পেয়ে আমার ব্যবসায় লাল বাতি জ্বলে যায়, সাথে আমার পাশাতেও। তারপরে আসলে আমার ঢাকা থেকে বাসায় ফিরে যাওয়ার মতন টাকা পয়সাও ছিল না, এই কারণে কক্সবাজার ঘুরতে চলে গেছিলাম। এবার কক্সবাজার যেয়ে কিন্তু আমি কোনো ভুল করিনি, একদম উড়িয়ে দিয়েছি। আমার কাছে যত টাকা ছিল সব উড়িয়ে দিয়েছি।
তারপরে জামা কাপড় সব বিক্রি করে দিয়ে ট্রেনের টিকিট কাটছি, জাঙ্গিয়া পরে বাসায় চলে আসছি। বাসায় আসার পরে আসলে ফ্যামিলি থেকে অনেক চাপ দিচ্ছিল, কারণ আমার সব বন্ধুরা অলরেডি চাকরি করছে, সবাই অনেক উচ্চতায় পৌঁছে গেছে, অনেক আপার লেভেলে পৌঁছে গেছে। এগুলো দেখে আমিও চাকরির ইন্টারভিউ দেওয়া শুরু করলাম, অনেক কঠোর পরিশ্রম করলাম এবং এখন আমিও আমার বন্ধুদের লেভেলে পৌঁছে গেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, তো আপনি চাকরি পেয়ে গেছেন?
না না, আমি চাকরি পাইনি, আওয়ামী লীগ হওয়ার কারণে আমার বন্ধুদের চাকরি চলে গেছে, তো আমরা এখন সেম লেভেলের হয়ে গেছি।
ও thank you, thank you Jihad সাহেব আমাদের পডকাস্টে আসার জন্য। আপনি কি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
জি জি অবশ্যই, আমি দর্শকদের মোটিভেশন দিতে চাই ভালো কাজের জন্য। দেখো, তোমরা এখনো স্টুডেন্ট, সবাই বলে স্টুডেন্ট লাইফটা নাকি জীবনের শ্রেষ্ঠ সময়, তাহলে জীবনের শ্রেষ্ঠ সময়টা তুমি পড়াশোনা করে কেন শেষ করছো? মেয়ে নিয়ে ঘুরো। একটা কথা মাথায় রাখবা, যে কখনো চেষ্টা করেনি সে কখনো হারেনি, তো তোমাদের চেষ্টা করাই উচিত না। আমরা চোখে হাজারো স্বপ্ন নিয়ে বাঁচি, স্বপ্ন দেখা খারাপ না, স্বপ্ন দেখতে থাকো, আর যতক্ষণ পর্যন্ত না তোমার স্বপ্ন পূরণ হচ্ছে ততক্ষণ ঘুম থেকে ওঠো না, কারণ ঘুম থেকে উঠে গেলে পুরো স্বপ্নটা দেখতে পারবে না। একটা কথা মাথায় রাখবা, মানুষের চোখ তখনই খুলে যখন সে ঘুম থেকে ওঠে, আর চোখ খোলা রাখলে তোমার চোখে মশা পড়তে পারে, এই কারণে ঘুমিয়েই থাকো। অনেকেই আমার কাছ থেকে বড়লোক হওয়ার উপায় জানতে চাও। দেখো, বড়লোক হওয়ার সবচেয়ে সহজ উপায় হলো গিয়ে তোমাকে মারা যেতে হবে, মরে গিয়ে আবার জন্ম নিতে হবে কোনো একটা বড়লোক বাড়িতে, তাহলে তুমি বড়লোক হইতে পারবা। আসলে জীবন আমাদের একটাই, এই কারণে পরিশ্রম করে লাভ নাই। দেখো, কোনো রকম পরিশ্রম করা যাবে না, কারণ পরিশ্রম তো গাধারাও করে। মনে রাখবা তুমি মানুষ, গাধারও। মোবাইল টিপো, খাও দাও, ঘুমাও।
আর ভবিষ্যৎ আলতু করে মারা খাও।
কি হলো?
না না না, কিছু না, আপনি বলতে থাকেন।
এখন তো 2050 সাল চলে, কিন্তু আমি 2024 সালে একজন ইউটিউবারও ছিলাম। না, সিলভার প্লে বাটনটা পাইনি, কিন্তু আমি পেয়েছিলাম অনেক কিছু ইউটিউব থেকে, যেমন মানুষের গালি। সো তোমরাও যারা ইউটিউবিং করতে চাও, ইউটিউবে নিজের কেরিয়ার করতে চাও, তোমাদেরকে কিছু টিপস দিয়ে দিই। তোমরা রোস্টিং করতে পারো। ভিডিওতে মেয়েদের পাশা দেখাবা আর বলবা যে তাদের পমপম কেন এত বড়, হেভি হেভি ফানি, ওগুলা মানুষ হেভি খায়। আর ভিডিও বানাতে যেটা প্রয়োজন, ভালো সেন্স অফ হিউমার যদি তোমার থেকে থাকে তাহলে বানানোর দরকার নাই, বাসায় বসে আঙ্গুল চুষো। তোমাকে মেয়েদের প্রাইভেট পার্টসের উপর জোকস মারতে হবে, নিজে আনফানি হয়ে অন্যকে আনফানি বলতে হবে, নিজে ভালগারিটি সরিয়ে অন্যকে ভালগার বলতে হবে, তবেই তুমি হয়ে যাবে একজন perfect Bengali roaster. Best of luck.
ভাই 1 ঘন্টা ধরে ফ্যান অফ করে লাইট সামনে নিয়ে ভাই অনেক গরমের মধ্যে এই ভিডিওটা বানাইতেছি। প্লিজ ভাই প্লিজ একটু শেয়ার করে দাও। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে তোমার মতামত জানাও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই। আর ভাই এই ভিডিওটা দেখো প্লিজ ভাই, আলাদা লেভেলের ভিডিও ভাই, প্লিজ এই ভিডিওটা দেখো, দেখো ভাই দেখো।